ওয়ালা তাত্তাবিউ, আর তোমরা অনুসরণ করো না খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ। কারণ শয়তানের পদাঙ্ক সমূহ যখন তোমরা গ্রহণ করবে, শয়তানের পথগুলোতে যখন তোমরা অতিক্রম করবে, তখন তোমরা ইসলাম থেকে বের হয়ে যাবে। যখন তোমরা ইসলামকে ছেড়ে দিয়ে অন্য পথে হাঁটবে, তখন তোমরা ইসলাম থেকে বের হয়ে যাবে। আর ইসলামের বাহিরে যেই পথ রয়েছে, ইসলামের বাহিরে যেই মত রয়েছে, এই সবগুলো হলো শয়তানের পথ। আর তোমরা শুনে রাখো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু। ইমানদারদের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। ইমানদারদের প্রকাশ্য শত্রু কে? শয়তান। এই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছে যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, কারণ ইসলামের বাহিরে যত পথ রয়েছে, যত মত রয়েছে, যত দল রয়েছে, সবগুলো হচ্ছে শয়তানের পথ। আর তোমরা জেনে রাখো, এই শয়তানের পথে যদি তোমরা হাঁটো, তোমরা বুঝে থাকো যে ইমানদারদের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। সবাই বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি ইসলামের বাহিরে যদি চলে যাই, তাহলে আমরা শয়তানের পথে চলে যাব। সুতরাং আমরা এমনভাবে আমল, ইবাদত এবং ইমানকে প্রকট করতে হবে যাতে আমরা শয়তানের পথের দিকে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের পথ থেকে বেঁচে থাকার মতো সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। এবার দেখেন যারা ঈমান এনেছে, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান আনলাম, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করলাম, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো মেনে নিলাম, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের নিষেধগুলো ত্যাগ করলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ, সকল মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, তবে তোমাদের মধ্যে যারা ইমানদার, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওই ইমানদাররা ক্ষতিগ্রস্ত নয়, বরং পৃথিবীতে ঈমান হারা যত মানুষ রয়েছে তারাই ক্ষতিগ্রস্ত। তাহলে আমরা যারা ঈমান এনেছি, আমরা সারা পৃথিবীতে যারা আছে সকল মানুষই ক্ষতিগ্রস্ত।
এবার দেখেন আমাদের যে ঈমান, আপনার এই ঈমান কোন কোন স্থানে থাকতে হবে? ঈমানের স্থান হলো তিনটা। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলে দিয়েছেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান হলো ওয়াল আকরারু বিল লিসান, মৌখিক স্বীকৃতি দেওয়া, আল্লাহ রব্বুল আলামিনকে মুখে আল্লাহ রব বলে স্বীকার করা, আল্লাহ রব্বুল আলামিনকে মালিক বলে মুখে স্বীকার করা, এটা হচ্ছে সর্বপ্রথম স্তর। এরপরে ওয়াতাসদিকুম বিল কলব, অন্তরের স্বীকৃতি, মনে প্রাণে আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার স্তর। এরপরে তিন নাম্বার ওয়া আমালুম বিল আরকান, আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো পালন করা। তাহলে ইমানের স্তর হচ্ছে তিনটা। ইমানের স্তর কয়টা? আপনাদের মনে হয় মন নাই। ইমানের স্তর কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে মৌখিক স্বীকৃতি। এক নাম্বার কিসের স্বীকৃতি? দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তরের বিশ্বাস। তৃতীয় নাম্বার হচ্ছে আমলে পরিণত করা। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে মনে প্রাণে বিশ্বাস করি, মুখে স্বীকৃতি করি এবং আল্লাহ তাআলা যে ইবাদতগুলো করার জন্য, যে বিধানগুলো পালন করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেগুলো যদি আমরা পালন করি, তবে আমরাই হব আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইমানদার। সুবহানাল্লাহ। এবং এই পৃথিবীর সমস্ত মানুষরা যদিও ক্ষতিগ্রস্ত, আমরা যারা ইমানদার, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। এবার দেখেন আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করতে চাই, আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইমানদার হতে চাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইমানদার হওয়ার জন্য আল্লাহর নবী একটা হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন যে মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যেই ব্যক্তির ভালোবাসা আল্লাহর জন্য, যেই ব্যক্তির কারো প্রতি রাগান্বিত হওয়া, ঘৃণা করা আল্লাহর জন্য হয়, যেই ব্যক্তির দান করা আল্লাহর জন্য হয়, যেই ব্যক্তির দান না করা আল্লাহর জন্য হয়, যেই ব্যক্তির প্রত্যেকটা কাজ আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য হয়, যেই ব্যক্তির প্রত্যেকটা কাজ আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহর নবী বলে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই ব্যক্তি পূর্ণ ঈমানদার। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যই করি, আল্লাহর নবী বলে সেই ব্যক্তি আল্লাহর দরবারে পূর্ণ ইমানদার। আবার বলি সুবহানাল্লাহ।
তার মানে যদি আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য হয়ে থাকে, আমাদের প্রত্যেকটা কর্ম যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়ে থাকে, তবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পূর্ণ ইমানদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার দেখেন ইমান, আমরা যারা ইমান এনেছি, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করেছি, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধানগুলো মেনেছি, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের নিষেধগুলো মেনে চলি, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এক গ্রুপ মানুষদেরকে সেরা বলেছেন, এক গ্রুপ মানুষদেরকে সৎ বলেছেন, এক গ্রুপ মানুষদেরকে সফল বলেছেন। তারা কারা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান আনে, আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিনকে মুখে রব বলে, আল্লাহ রব্বুল আলামিনের বিশ্বাস অন্তরের ভিতরে ধারণ করে এবং আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, আমল করে, এমন যে সমস্ত ব্যক্তিরা রয়েছে এবং যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর দেওয়া বিধানগুলো পালন করে, সৎ কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সেরা এবং সফল। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ঈমান এনেছি এবং সৎ কাজ করি, আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন সেরা এবং সফল। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যদি সফল কোনো মানুষ থাকে, পৃথিবীতে যদি সফল এবং সেরা কোনো মানুষ থাকে, তারা হচ্ছে ইমানদার। তারা কারা? ইমানদার। তাহলে ইমানের কথা বলেছি, ইমানদার কাদেরকে বলা হয়? যারা কাকে বিশ্বাস করে? সবাই জোরে বলেন, যারা কাকে বিশ্বাস করে? যারা মনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কথা চিন্তা ভাবনা করে, অনুধাবন করে, যারা আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো পালন করে, যারা আল্লাহ রব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা ছেড়ে দেয়, তারাই হলো পূর্ণ ইমানদার। সবাই বলে সুবহানাল্লাহ। এবার দেখেন, আমরা যারা ঈমান এনেছি, এই পৃথিবীতে ইমানদারদের কোনো অভিভাবক নাই। এই পৃথিবীতে যারা ঈমান আনে, এই পৃথিবীতে যারা ঈমান এনে আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো পালন করে, তাদেরকে হয়তো তাদের অভিভাবকের এই পৃথিবীতে কমতি থাকতে পারে, তবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক, আমানু আল্লাযিনা আমানু, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ। আপনারা কি সুবহানাল্লাহ বলতে পারেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে যারা আল্লাহর উপরে ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই তাদের অভিভাবক। সবাই বলে সুবহানাল্লাহ। এখন অভিভাবক যারা, তাদের একটা দায়িত্ব আছে। যারা অভিভাবক হয় তাদের একটা দায়িত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের অভিভাবক, সুতরাং আমার একটা দায়িত্ব রয়েছে। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রব্বুল আলামিন যেহেতু ইমানদারদের অভিভাবক, সুতরাং আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদাররা যদি অন্ধকারের দিকে চলে যায়, ইসলামের বাহিরের দিকে চলে যায়, ইসলাম থেকে যদি বের হয়ে যেতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসব। সুবহানাল্লাহ। মানে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু দায়িত্ববান, আমাদের অভিভাবক, আমরা যদি ইসলামের বাহিরে চলে যেতে লাগি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের মধ্যে অন্ধকার থেকে আলোর দিকে প্রবেশ করাবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা দায়িত্বশীল, মনে করেন পিতামাতারা সন্তানের দায়িত্ববান, পিতামাতারা সন্তানের জন্য দায়িত্বশীল। এখন একটা সন্তান যদি আগুনের মধ্যে পড়ে যেতে চায় বা পড়ে যেতে লাগে, তাহলে পিতামাতারা কি তার সন্তানকে রক্ষা করবে না? অবশ্যই রক্ষা করবে। ঠিক তেমনি ভাবে একজন ইমানদার যদি অন্ধকারের মধ্যে চলে যায়, একজন ইমানদার যদি গোমরাহিতে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু ইমানদারদের অভিভাবক, সেহেতু আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার ইমানদার বান্দাকে হেফাজত করবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইমানকে শক্ত করার দরকার আছে নাকি নাই? যদি আপনি ইমানকে শক্ত না করেন, আপনি যদি ইমানের উপরে অবিচল না থাকতে পারেন, তাহলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকা সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। এবার দেখেন, আমরা যারা ইমানদার হলাম, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিলাম, আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো মেনে চললাম, আল্লাহ রব্বুল আলামিন যা নিষেধ করেছে তা আমরা যারা ছেড়ে দিলাম, আমরা এই দুনিয়াতে লোভ লালসা, এই দুনিয়ার মোহ সব কিছু ত্যাগ করেছি ইমানকে শক্ত করার জন্য।
ইমানকে ধরে রাখার জন্য এই দুনিয়া সব কিছু ত্যাগ করেছি। যেহেতু আমরা এই দুনিয়ার সব কিছু ত্যাগ করেছি আমাদের ইমানকে শক্ত করার জন্য, সেহেতু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আল্লাহর দেওয়া বিধানগুলো পালন করেছে, সৎ কাজ করেছে, লাহুম জান্নাতিন নাঈম, তাদের জন্য নিয়ামত ভরা বেহেশতের ব্যবস্থা করে রাখা হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ঈমান এনেছি এবং সৎ কাজ করতেছি, আল্লাহর ইবাদত করতেছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত ভরা বেহেশতের ব্যবস্থা করে রেখেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা, এই নিয়ামত ভরা বেহেশতে তোমরা এই দুনিয়াতে আমাদের সুখ শান্তি দুই দিনের জন্য আসে, তিন দিনের জন্য আসে, দশ বছরের জন্য আসে, পাঁচ পাঁচ বছরের জন্য আসে, কিন্তু আমরা যারা ঈমান এনেছি আমাদের জন্য আল্লাহ তাআলা যে বেহেশতের ব্যবস্থা করে রেখেছেন সেই বেহেশত দুই দিনের জন্য নয়, তিন দিনের জন্য নয়, দশ বছরের জন্য নয়, বরং খালিদিনা ফিহা, ওই বেহেশতের স্থায়িত্ব চিরকাল থাকবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই বেহেশতে আমরা যেতে চাই নাকি চাই না? মনে হয় চান না। এই বেহেশতে কি আমরা যেতে চাই নাকি চাই না? এই বেহেশত কাদের জন্য? আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। সুতরাং যারা ঈমানদার তাদের জন্যই আল্লাহ তাআলা এই বেহেশতের ব্যবস্থা করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে সবাই বলেন তো বেহেশতের ব্যবস্থা কাদের জন্য? আরো জোরে বলেন, বেহেশতের ব্যবস্থা কাদের জন্য? আর এই বেহেশতে কি মানুষ দুই তিন দিন থাকবে নাকি চিরকাল থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চিরকালের মতো যে বেহেশত রয়েছে ওই বেহেশতের বাসিন্দা হিসেবে আমাদেরকে আমল এবং ইবাদত করার মতো সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। এবার দেখেন ইমানের কেন এত গুরুত্ব। আপনারা দেখবেন অধিকাংশ সময় বিভিন্ন জায়গায় গেলে ইমান নিয়ে আলোচনা করা হয়। ইমান নিয়ে কেন আলোচনা করা হয়? তার কারণ হচ্ছে আপনি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অনেক নামাজ নিয়ে উঠবেন, অনেক রোজা নিয়ে উঠবেন, অনেক দান সদকা নিয়ে উঠবেন, কিন্তু আপনার ইমান নাই, তাহলে পাহাড় সমান আপনার যে আমল, এই সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। একটা আমলও আল্লাহ তাআলা কবুল করবেন।
কথা কি বুঝছেন? মানে ঈমান নাই। ঈমান যদি না থাকে আপনার যত আমল আছে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ঈমান হচ্ছে মনে করেন একটা ব্যাগের মতো। আমি একটা পলিথিন নিলাম, পলিথিনের ভিতরে যে কোনো একটা বস্তু নিলাম। এখন পলিথিনের মধ্যে যদি ছিদ্র থাকে নিচে, বা পলিথিনের নিচে যদি সেরা থাকে, তাহলে কি আমি যা নিব পলিথিনের মধ্যে কি কিছু থাকবে? একটা বোতল নিলাম, ওই বোতলের মধ্যে বোতলের নিচে দিয়ে ফুটা। এখন বোতলের মধ্যে আমি যতই পানি নিই, বোতলের মধ্যে কি কোনো পানি থাকবে? কারণ কি, ওই যে বোতলের নিচে একটা ছিদ্র রয়েছে। ঠিক তেমনি ভাবে আমাদের ইমানও এরকম একটা জিনিস, ইমান যদি না থাকে আপনার সমস্ত আমলগুলো এইভাবে করে নষ্ট হয়ে যাবে। তাহলে ইমানের কি গুরুত্ব কম নাকি বেশি? কারণ ইমান যদি না থাকে আপনার তো কোনো কিছুই নাই। আর আল্লাহর নবী হাদিসের ভিতরে কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তির জাররা পরিমাণ ইমান থাকে, শস্য দানা পরিমাণ ইমান থাকে, তার বিভিন্ন গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সামান্য যে ইমান রয়েছে ওই ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে মাফ করে দিতে পারে। সবাই বলি সুবহানাল্লাহ। এবং যেই ব্যক্তির ইমান ঠিক আছে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, বরং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে প্রবেশ করাবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে ইমান যদি আপনার না থাকে, আপনি বহু আমল করেছেন, বহু নামাজ পড়েছেন, বহু হজ করেছেন, বহু দান সদকা করেছেন, এগুলো কি কোনো কাজে আসবে? তাহলে আমি প্রথম থেকে আপনাদেরকে একটু সামান্য পরিমাণে বলি। আমি প্রথম থেকে যে আলোচনাগুলো করছিলাম আপনারা সবাই একটু এদিকে খেয়াল করেন, একেবারে সংক্ষেপে আমি বলতেছি। ইমান মানে হলো বিশ্বাস করা। সবাই আমার সাথে বলেন তো, ইমান মানে কি? এই বিশ্বাসটা কাকে করা? আমরা কি আল্লাহকে দেখছিলাম? কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি না কি করি না? সুতরাং আমরা যারা আল্লাহকে বিশ্বাস করলাম, এটাই হচ্ছে ইমানের মৌলিক প্রথম গুণ। এরপরে আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো মানি, এই যে নামাজ আল্লাহ তাআলার একটা বিধান, এখন আমরা নামাজ পড়তে আসছি না, এটা কার বিধান? এই যে আমরা আল্লাহ তাআলার এরকম বিধানগুলো মানতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাপ কাজ করার জন্য নিষেধ করছে, ওই পাপ কাজগুলো আমরা যারা ছেড়ে দিয়েছি, আমরাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইমানদার হয়ে গেছি। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করলাম, আমরা যারা পাপ কাজ ছেড়ে দিলাম, আমরা যারা আল্লাহর বিধান মানলাম, আমরাই আল্লাহ তাআলার দরবারে ইমানদার হিসাবে পরিচিতি লাভ করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামত করা বেহেশত রয়েছে ওই বেহেশতে প্রবেশ করাবে। আবারও বলি সুবহানাল্লাহ। এরপরে কারা ইমানদার? যাদের প্রত্যেকটা কাজ আল্লাহকে খুশি করার জন্য হয়।
আমরা যে কাজগুলো করি, ইবাদতগুলো করি, এগুলো আমরা কাদের কাকে খুশি করার জন্য করি? কিন্তু বাহিরে যে সমস্ত কাজগুলো করি এগুলোকে আমরা আল্লাহকে খুশি করার জন্য করি নাকি মানুষকে খুশি করার জন্য? বাহিরে যেগুলা করি এগুলা তো আমরা মানুষকে খুশি করার জন্য করি। আপনার কোনো টার্গেট যদি থাকে কোনো মানুষকে খুশি করার উদ্দেশ্য, তবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, যাও তুমি তো ওই মানুষকে খুশি করার জন্য আমল করছিলা, ইবাদত করছিলা, ওই মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছিলা, তাহলে ওই মানুষের কাছে যাও, আমার কাছে কেন তুমি ক্ষমা চাইতে আসছো? সুতরাং আমাদের প্রত্যেকটা কাজ কাকে খুশি করানোর জন্য হতে হবে? আমাদের প্রত্যেকটা কাজ কাকে সন্তুষ্ট করার জন্য হতে হবে? যদি আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহকে খুশি করার জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য হয়ে থাকে, তবেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পূর্ণ ইমানদার হয়ে যাব। সবাই বলি সুবহানাল্লাহ। এবং আমরা যারা পূর্ণ ইমানদার হব, আল্লাহ তাআলা আমাদেরকে কিসের ঘোষণা দিয়েছে? আওয়াজ করে বলেন না, আমাদেরকে কিসের ঘোষণা দেওয়া হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশতের যে নিয়ামত ভরা বেহেশত আমাদের জন্য তৈরি করে রেখেছেন, ওই বেহেশতে যাওয়ার মতো সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপরে অবিচল থাকার সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।